তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু আজকে এসেছিলাম একটু ঘুরতে, আর তোমাদেরকে দেখাবো এই আমাদের কিছুটা দূরত্বে আমরা যেখানে থাকি, তো এখানে এগুলো ছিল না, এই আজকে হঠাৎ দেখছি এগুলো আছে, দুদিন হচ্ছে। তো এগুলো সমুদ্রে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। এখন কিন্তু এখানে আছে, এখন শীত পড়ে গেছে, তো সেই কারণে এখন হয়তো মাছ ভালো আসে না, হয়তো ভাটার কারণেও হতে পারে, জোয়ার হয়তো আর বেশি আসে না, সেই কারণে আর হয়তো সমুদ্রে নামে না এগুলো। তো এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এগুলো এখানে দুটো দাঁড়িয়ে আছে, ওই সাইডে কিন্তু আরও আছে, আর এদিক দিয়ে কিন্তু বেরিয়ে যায়, এখান থেকে কিন্তু দীঘা ওই সাইডেই যায় এটা। তো এদিকে আমার এটা এখান থেকে দীঘা হবে তাও 30 থেকে 40 কিলোমিটার হবে, তো এই জলপথেই যায়, ঠিক আছে। তো আর এদিকে কিন্তু আর যাওয়া যাবে না, এদিকে রাস্তা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কিন্তু ভালোভাবে, রাস্তা কিন্তু এদিকে বন্ধ। তো এদিক দিকেই আসছে, দুটোর মুখ কিন্তু সামনের দিকে আছে, এগুলো আবার পেঁচিয়ে যাবে, কিভাবে যাবে তো এতটা আমি আশা করি দেখাতে পারবো তোমাদেরকে আবার যখন যাবে, চেষ্টা করব আমি দেখানোর কিভাবে এগুলো আবার যায় ওই দিকে। তো এখন আমি এসছি, আমরা এখন একটু ঘুরতে আসছিলাম, তো আমার সাথে আরও চারজন আছে। তো এখন আমরা চলে যাব আবার, কেননা সন্ধ্যা হয়ে আসছে। আমরা বেরিয়েছিলাম 3:30টার দিকে, অনেক দেরি হয়ে গেছে, এখন আমরা কিন্তু চলে যেতে হবে, নাহলে অন্ধকার হয়ে গেলে সমস্যা হবে রাস্তায়। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, জায়গাটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ সুন্দর একটা প্লেস কিন্তু। আর এই খেজুর গাছটার কিন্তু অবস্থা খুব একটা ভালো নেই, দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা খেজুর গাছটার। আর এই গাছের মধ্যে কিন্তু বাঁধা আছে, দেখতে পাচ্ছ, গাছের মধ্যেই কিন্তু বাঁধা আছে দড়ি দিয়ে। তোমাদের কি মনে হয় যদি ওগুলো ভেসে যায় এই গাছটা কি আটকাতে পারবে? তো কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। পরে আবার একটা আসছি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।